কল্পনা করুন, আপনি আপনার নিজের জানাজায় দাঁড়িয়ে আছেন। আপনার সামনে আপনার নিথর দেহ, চারপাশের মানুষগুলো ফিসফিস করে আপনার সম্পর্কে কথা বলছে। আচ্ছা, তারা কি বলছে? তারা কি আপনার ব্যাংক ব্যালেন্সের গল্প করছে, নাকি আপনার কেরিয়ারের প্রমোশন নিয়ে? নাকি তারা বলছে, মানুষটা যখন পাশে থাকতো তখন জীবনটা কত জীবন্ত মনে হতো। আমরা সবাই জন্মেছি, বড় হয়েছি, এরপর একটা ইঁদুর দৌড়ে সামিল হয়েছি। কিন্তু কখনো কি মাঝরাতে হুট করে ঘুম ভেঙে গেলে নিজেকে এই প্রশ্নটা করেছি, আমি যা করছি কেন করছি? প্রতিটা দিন কি আমি আসলেই অনুভব করছি, নাকি ক্যালেন্ডারের পাতা উল্টানোর মতো করে শুধু সময় পার করছি? জীববিজ্ঞান বলে, আপনার হৃদস্পন্দন চলছে মানেই আপনি জীবিত। কিন্তু জীবন কি শুধু রক্ত আর সঞ্চালন আর নিঃশ্বাস নেওয়া? অস্তিত্ব আর চেতনার মধ্যে একটি বিশাল দেয়াল আছে। যখন আপনার কাজের মধ্যে কোনো আনন্দ থাকে না, যখন আপনার চারপাশের মানুষের হাসিতে আপনি আর হাসি খুঁজে পান না, তখন বুঝবেন আপনি কেবল টিকে আছেন। আমরা এখন যান্ত্রিক। আমাদের হাসিগুলো ইমোজিতে সীমাবদ্ধ, আমাদের আবেগগুলো সোশ্যাল মিডিয়ার স্ট্যাটাসে বন্দী। আমরা যেন একটি মুভির দর্শক। আমাদের জীবন পর্দার উপর দিয়ে বয়ে যাচ্ছে, অথচ আমরাই সেই গল্পের প্রধান চরিত্র। আমরা আমাদের নিজেদের জীবন রিমোট কন্ট্রোল অন্য কারো হাতে দিয়ে রেখেছি। আমরা দিন পার করছি ভবিষ্যতে কোনো এক সুখের আশায়। অমুক ডিগ্রি পেলে আমি সুখে থাকব, অমুক চাকরি পেলে আমি বাঁচতে শিখব। এ করতে করতে আমরা বর্তমান মুহূর্তটাকে অবহেলায় পিষে ফেলেছি। মনে রাখবেন, জীবন কোনো গন্তব্য নয়, জীবন হলো একটি যাত্রা। আধ্যাত্মিক পুরুষ রুমি বলেছিলেন, আপনার ভেতরে একটি বাগান আছে, সেখানে ফুল ফুটতে দিন। কিন্তু আমরা আমাদের ভেতরের বাগানটাকে সিমেন্টে ঢেকে দিয়েছি। আমরা গাছের উপর দিয়ে খালি পায়ে হাঁটতে ভুলে গেছি। আমরা নীল আকাশটার দিকে তাকিয়ে মহান রবের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলে গেছি।
মানুষের অন্তর্দৃষ্টি তখনই জন্ম নেয় যখন মানুষ নিজেকে চিনতে পারে। পবিত্র কোরআনে আল্লাহ প্রশ্ন করেছেন, হে মানুষ, কিসে তোমাকে তোমার প্রতিপালক সম্পর্কে বিভ্রান্ত করলো? আমরা দুনিয়া সাজাতে গিয়ে দুনিয়ার মালিককে ভুলে গেছি। আমরা আমাদের আত্মার খোরাক ভুলে গিয়ে কেবল শরীরের খোরাক নিয়ে ব্যস্ত। অথচ যেখানে আত্মার কোনো খোরাক নেই, সেখানে জীবন শুধু একটা অন্তহীন বোঝা। প্রতিদিন অন্তত 15 মিনিট কি আমরা পারি না সব ডিভাইস সরিয়ে মহান রবের সাথে এবং নিজের আত্মার সাথে কথা বলতে? আজ আপনি নিজেকে তিনটি প্রশ্ন করুন, উত্তরগুলো নিজের ডায়েরিতে লিখুন। শেষ কবে আপনি কোনো কারণ ছাড়াই মন খুলে হেসেছেন? আপনার কাছের মানুষের সাথে শেষ কবে কোনো ডিভাইস ছাড়া আধা ঘন্টা কথা বলেছেন? আজকের দিনটি যদি আপনার জীবনের শেষ দিন হতো, তবে কি আপনি এভাবেই দিনটি কাটাতেন? যদি উত্তরগুলো আপনাকে কষ্ট দেয়, তবে বুঝবেন পরিবর্তনের সময় এখনই। দিন পার করবেন না, দিনটাকে যাপন করতে শিখুন। আজকাল আমরা কয় বছর বাঁচলাম সেটা হিসাব করি, কিন্তু আমাদের বছরগুলোতে কতটা জীবন ছিল সেটা হিসাব করি না। আপনি এই পৃথিবীতে শুধু বিল পরিশোধ করতে আর কাজ করতে আসেননি। আপনি এসেছেন এই বিশাল সৃষ্টিজগৎ দেখতে, এই বিশাল সৃষ্টিজগতের মালিককে অনুভব করতে এবং কারো না কারো জীবনে আলো ছড়াতে। সবচেয়ে বড় উদ্দেশ্য হলো মহান আল্লাহর আদেশ পালন করা। আগামীকাল যখন ঘুম ভাঙবে, যান্ত্রিকভাবে ফোনটা হাতে না নিয়ে একবার জানালার বাইরে তাকান, বুক ভরে নিঃশ্বাস নিন, নিজেকে বলুন, আমি বেঁচে আছি এবং আজ আমি শুধু দিন পার করব না, আজ আমি বাঁচব। সবশেষে একটা কথা মনে রাখবেন, একদিন আমাদের সবারই নাম বদলে হয়ে যাবে লাশ, আমাদের সমস্ত সম্পদ হয়ে যাবে উত্তরাধিকার, আর আমাদের ব্যস্ত এই জীবনটা হয়ে যাবে কেবল একটা স্মৃতি। আপনি আজ কতটা অর্জন করলেন তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনি কয়টি মানুষের মুখে হাসি ফুটালেন, কতটুকু ভালোবাসা বিলিয়ে দিলেন। আগামীকাল যখন সূর্য উঠবে, নিজেকে একটা সুযোগ দিন। যান্ত্রিকতার শিকল ভেঙে অন্তত একবার বুক ভরে নিঃশ্বাস নিন এবং বলুন, আলহামদুলিল্লাহ, আমি বেঁচে আছি। জীবনের দৌড়ে হারবেন না, বরং জীবনটাকে যাপন করতে শিখুন, কারণ জীবন একটাই।